আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Padma TV 24 পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী প্রেস ক্লাব এপিসি তৃণমূল টকশোতে আমরা আজকে যাকে যুক্ত করছি তিনি হচ্ছেন কুষ্টিয়া জেলার অন্যতম একজন অন্যতম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অন্যতম একজন আদর্শ সৈনিক, কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি, সাবেক জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা বিষয়ক সহ সম্পাদক হিসেবে যিনি দায়িত্ব পালন করেছেন কেন্দ্রীয় কমিটিতে, কুষ্টিয়া ৩ সংসদের সাবেক সংসদ সদস্য এবং জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক, জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক জনাব অধ্যাপক সোহরাব উদ্দিন আজকের অনুষ্ঠানের আলোচক।
স্থানীয় বিশেষজ্ঞ
প্রিয় দর্শক, অনুষ্ঠানে কিন্তু কোনো প্রশ্ন যদি আপনারা করতে চান তাহলে স্কুলের অধ্যক্ষ নম্বর কল করলে আমরা আজকের যিনি একজন তৃণমূল নেতৃত্ব রয়েছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শ নিয়ে যিনি মুক্তিযুদ্ধ থেকে বর্তমান পর্যন্ত দায়িত্ব পালন করে যাচ্ছেন সেই বিদগ্ধজন এবং একজন লেখক সুধী ব্যক্তিত্ব জনাব অধ্যাপক সোহরাবউদ্দিনকে আমরা যুক্ত করছি। দর্শক আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন।
একটা বই আছে,
জি জনাব, দর্শক শ্রোতাদেরকে জানাতেন, দীর্ঘ সময় ধরে আপনি রাজপথে আছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শ ধারণ করে বাঙালি জাতীয়তাবাদ এবং বাংলাদেশের জাতীয়তাবাদ এই দুটির ফারাক আপনি উপলব্ধি করে ভাবলেন যে যারা ইতিপূর্বে স্বাধীনতার কথা বলেছে তাদের মধ্যে তো গ্যাপ রয়েছে। যেহেতু আপনি একজন প্রফেসর, আপনার এই শিক্ষা পাশাপাশি ধারণের চিন্তা থেকেই আপনি পরবর্তীতে একটি পুস্তকও রচনা করেন এবং আপনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শের জাতীয়তাবাদী আদর্শের এই দলে যোগদান থেকে শুরু করে অদ্যাবধি দায়িত্ব পালন করে যাচ্ছেন। আপনি দর্শকদেরকে জানান যে কি চেতনা ছিল, প্রেরণা ছিল, উৎসাহ বা উদ্দীপনা ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে রাজপথে আসার।
1971 সালের মার্চ মাসে অগ্নিঝরা দিনগুলোতে আমার খুব মনে পড়ে, 25 তারিখে রাতে
হুম হুম
বেলুচ ডেল্টা 2 কোম্পানির 250 মিলিটারি যশোর ক্যান্টনমেন্ট থেকে কুষ্টিয়ায় অবস্থান করে।
হুম
তারা প্রথম পুলিশ লাইন, জেলা স্কুলে তাদের কমান্ডার শোয়েব এবং পুরাতন থানা ওয়ারলেসে তারা অবস্থান নেয়।
হুম জি
যেহেতু আমার বাড়ি একদম পুলিশ লাইনের কাছে, আমি বিশেষ সম্পাদনা অবগত হই।
হুম হুম
পরের দিন পাকিস্তানি আর্মিরা কারফিউ জারি করে হুটখোলা গাড়ি নিয়ে কুষ্টিয়া শহর পরিদর্শন করে।
হুম
ঠিক ওই দিন রনি বলে একটা ছেলেকে হলের কাছ থেকে একটা ককটেল মারার সময় প্রথম শহীদ হয়, যার পরিপ্রেক্ষিতে অধিক অংশ মানুষ কুষ্টিয়া শহরের নিরাপত্তার জন্য তারা সেফ হেভেনে চলে যায়।
হুম হুম
ওই দিন আমার বন্ধু ফারুক আমার বাড়ির পিছনে আকমাল হাজির গনি, তাকে that he was a rich man at all, সে মঙ্গলবার বাজারতে অ্যারেস্ট হয়ে যায়।
হুম হুম হুম
আমি রাতে সেই কালো রাতে আমি তার বাসায় যাই। তার বাসায় যেয়ে একটা তার মারফি রেডিও জার্মান, আমি নিজে কানে শুনলাম, I Major Zia declare Bangladesh, Bangladesh স্বাধীনতা ঘোষণা।
হুম
এটা আমার প্রেরণার মূল উৎস।
হুম I Major Zia do hereby declare independence in Bangladesh, এই ঘোষণাটি তিনি প্রথম দিলেন।
এবং আমার
দ্বিতীয়বারে আওয়ামী লীগের কিছু নেতাদের অনুরোধে তিনি আরেকটি সংযুক্তি বক্তব্য পাঠ করলেন মুক্তিযুদ্ধের গতি ত্বরান্বিত করার জন্য। আওয়ামী লীগ তাদের শাসনামলে দ্বিতীয় ঘোষণা নিয়ে ব্যাপক মার্কেটিং করেছে। ঘোষক নয়, তিনি পাঠক, তিনি মুক্তিযোদ্ধা নন, তিনি শেখ মুজিবুর রহমানের কমান্ডে চলেছেন, তিনি মুজিব সরকারের একজন কর্মচারী ছিলেন, বেতন নিয়েছেন, এরকম নানা প্রোপাগান্ডা করেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যে ত্যাগ তিতিক্ষা, তার যে দূরদর্শিতা, সেই সময় নিজের জীবন বাজি রেখে যে দায়িত্ব পালনের যেটি, সেটিকে ঢাকতে চাওয়ার যে প্রবণতা আওয়ামী লীগ করেছে, তাতে বুমেরাং হয়েছে কিনা?
এটা তার সবসময় প্রসার জিনিসটা মানুষকে প্রসার করে, প্রসার জিনিসটা যদি নেগেটিভ হয় তা সে প্রসার কোনোদিন সারা জীবন টিকতে পারে না। আজ তার প্রমাণ। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান প্রথম ঘোষণা দিয়েছিলেন, পরে তিনি দিয়েছিলেন। এটা হলো পলিটিক্যাল বিষয়, যেহেতু এটা জাতীয় রাজনীতি, জাতীয় যুদ্ধ, হ্যাঁ,
হুম হুম পুরো জাতিকে উজ্জীবিত করার দরকার আছে মুক্তিযুদ্ধের প্রয়োজনে।
সেনাবাহিনী, পুলিশ, তৎকালীন ইপিআর, সেসব জনগণ উদ্বুদ্ধ হয়, সেই হিসাবে তিনি দিয়েছিলেন।
হুম হুম
কিন্তু সে সময় আমি এখন বলতে চাই যে আওয়ামী লীগের একটা নেতা বলুক যে তারা মুক্তিযুদ্ধে গেছে এবং তারা শহীদ হয়েছে, এমন কোনো নজির আপনারা দিতে পারবেন না।
হুম
এবং জিয়া রহমান শুধু ঘোষণায় দেননি, তিনি যুদ্ধে সামিল হয়েছিলেন এবং যুদ্ধ করে তিনি কালুঘাট থেকে বেতার পর বেতার কেন্দ্রে যখন অ্যাটাক হয় পাকিস্তানের বিমানে, তারপর তিনি আস্তে আস্তে ভারতের দিকে চলে যান।
হুম হুম হুম
আর মূলত যে তারা যে এটা বিএনপিকে তারা প্রথম রাইভেল মনে করে এবং ভারতও তাই মনে করে যে জিয়া রহমানকে তারা কয়েকটা লাইক করে না, যার জন্য এই অপপ্রচারটা তারা চালিয়ে বেড়ায়।
হুম হুম
আর সে সময় তো শেখ মুজিবুর পাকিস্তানে ছিল, সে তো যুদ্ধ সম্বন্ধে জানতেন না কিছু।
হুম হুম। আপনি যেটি বলছিলেন, ভারত আসলে সুবিধা নেয়ার জন্য, ভারত সুবিধার জন্য একটা সুবিধাপন্থী দল তৈরি করে এই দেশটাকে নিজেদের দেশ মনে করার যে প্রবণতাগুলি করেছে, তার জন্যই তারা বাঙালি জাতীয়তাবাদকে মার্কেটিং করার জন্য আওয়ামী লীগকে দায়িত্ব দেয়। আওয়ামী লীগ সংবিধানের ক্ষেত্রেও বাঙালি জাতীয়তাবাদ উল্লেখ করে, তাদের দলীয় ম্যানিফেস্টোতে চারটি মূলনীতি যেটি, সেটির মধ্যেও কিন্তু বাঙালি জাতীয়তাবাদ রয়েছে। সেই জায়গাটি যে কতটা বুমেরাং, কতটা ভুল তথ্য বা কতটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ, সেটা সঠিক ব্যাখ্যা না থাকার কারণে এদেশের মানুষ কিন্তু বারবার ভুল করে এই দলকে ভোট দিয়েছে। সঠিক এবং সত্যিকার স্বাধিকার, সত্যিকার অধিকার, সত্যিকার মুক্তিযুদ্ধের চেতনা যে বাংলাদেশি জাতীয়তার মধ্যে লুকিয়ে আছে, সেটি আপনার এই বইটিতে আপনি উল্লেখ করেছেন। এই বইটি পড়ার জন্য আমরা দর্শকদেরকে বলবো যে বাংলাদেশের জাতীয়তাবাদ কি এবং বাঙালি জাতীয়তাবাদ কি, এটি বুঝতে যদি আপনি চান এবং সবিস্তারে যদি বর্ণনা, আজকের আলোচক এই অধ্যাপকের জাতীয়তাবাদী রাজনীতি ও দেশপ্রেমের ছন্দপতন বিষয়ক এই বইটি আপনারা সংগ্রহ করতে পারেন।
জি, আপনি দর্শকদেরকে জানান যে এই যে বাঙালি জাতীয়তাবাদের মাধ্যমে যে ঘুণ, যে ভ্রূণ তারা এদেশে বাস্তবায়ন করার জন্য বারবার এদেশকে নিয়ে ষড়যন্ত্র করে যাচ্ছে, এপার বাংলা ওপার বাংলা এক করে স্বাধীনতা নয়, সার্বভৌমত্ব নয়, মানচিত্র নয়, কাঁটাতারের বেড়া নয়, একাকার করে দিতে চাইছে বাংলা জাতীয়তাবাদ নামে। আর বাংলাদেশি জাতীয়তাবাদ নামে বারবার এটা এই দেশের মানচিত্র, সার্বভৌমত্ব, এদেশের আইডেন্টিটি, ন্যাশনালিটি সব কিছুই এস্টাবলিশ করার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৃষ্টিকৃত বাংলাদেশের জাতীয়তাবাদ আসলে সত্যিকার সার্বভৌমত্ব, এটির ব্যাখ্যা যদি আপনি দর্শকদেরকে দিতেন।
বিষয়টা হলো যে ফরাসি বিপ্লবের পরে যে জাতিভিত্তিক দেশ তৈরি হয়, যেখানে সীমানা নির্ধারণ হয়, তা প্রত্যেকটা জাতি যখন তার নিজস্ব চলা, সাংস্কৃতিক বা ভাষার দিক থেকে হোক বা অন্য দিক থেকে যখন এক হয়, তখন তার একটা জাতিসত্তা তৈরি হয়।
হুম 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 জি।
পাকিস্তান হয়েছিল মূলত 47 সালে, কিন্তু পাকিস্তান আমাদেরকে বৈষম্য করেছিল, আমাদের চাকরি বাকরি দিত না, আমাদের ডেভেলপমেন্টের টাকা পয়সা দিত না, এইসবভাবে আমরা মুক্ত হওয়ার চেষ্টা করেছিলাম।
হুম হুম
তারপর আমরা যুদ্ধ করে এই দেশ স্বাধীন করেছি।
হুম
এখন আমরা যদি বাঙালি জাতীয়তাবাদের কথা বলি, তাহলে বাঙালি জাতীয়তাবাদ বাংলাদেশে আসাম, ত্রিপুরা, পশ্চিমবাংলায় বাঙালি আছে, তাহলে সীমানা থাকে না।
হুম হুম
শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্য এইটার জন্যই হয়তো ভারত অসন্তুষ্ট এবং আওয়ামী লীগও অসন্তুষ্ট এই যে তারা বাঙালি বলে, তাহলে সীমানা থাকে না।
হুম হুম হুম
কিন্তু যখন যদি বলে যে আমাদের এখানে হিন্দু বলো, মুসলমান বলো, অন্যান্য মানে ধর্মের বর্ণের লোক থাকুক, আমরা সবাই বাংলাদেশি, তাহলে একটা টেরিটরি হয়।
হুম
যেমন একটা উদাহরণ দিই, আজকে ভারতের পশ্চিমবাংলার লোক যদি কোথাও এসে বলে যে আমি বাঙালি, তাহলে how identified is Bangladeshi or Indian, তাকে আগে সে কথা আমি ইন্ডিয়ান।
R Indian. হুম
যেমন আপনি পাকিস্তানের কথা বলতে পারছেন, পাকিস্তান বেলুচ, পাঠান অনেকেই আছে, কেউ যদি বলে আমি বেলুচ বা পাঠান বা ওখানে পাঞ্জাবিও আছে, যদি পাঞ্জাবিকে বলা হয় তাহলে তো ইন্ডিয়াতেও পাঞ্জাব আছে, পাকিস্তানে পাঞ্জাব আছে, তাহলে সেই হিসাবে তাকে বলতে হয় I am Pakistani or I am Indian.
হুম পাঞ্জাব আছে, Indian.
এইটা হলো সবচেয়ে বড় সত্তা আমাদের।
হুম
এই সত্তাটাকে ধরেই আমরা আগে যেতে চাই। কিন্তু
ঠিক আছে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আমাদের দেশের প্রায় 18 কোটি জনগণ রয়েছে। কিছু মানুষকে ভুল বুঝিয়ে তারা তাদের দল যারা করে তারা হয়তো পেট্রোনাইজ হতে পারে, কিন্তু সার্বজনীনভাবে সাধারণ জনগণকে ভুল বুঝিয়ে বারবার হচ্ছে নৌকা প্রীতি তৈরি করা, বঙ্গবন্ধু নামের বঙ্গশত্রু হিসেবে যিনি স্বীকৃত হয়ে গেছেন 75-এই, তাকে রিপ্রেজেন্ট করার যে প্রবণতাগুলি চলছে, এটা থামবে কবে? এটার খামোশ করার জন্য আমাদের পাঠ্যক্রমে, শিক্ষা কারিকুলামে মুক্তিযুদ্ধের চেতনার মূল স্পিরিটটা আসলে কি? বাঙালি জাতীয়তাবাদ আসলে মুক্তিযুদ্ধের চেতনা, নাকি বাংলাদেশের জাতীয়তাবাদ মুক্তিযুদ্ধের চেতনা, সেটি সবার সামনে উপস্থাপনের প্রয়োজনে আপনার মতো আপনার যে বইটি, এটি নিয়ে একটা থিসিস হতে পারে, এরকম আরও কিছু বইয়ের সন্নিবেশ ঘটিয়ে বা ছোট্ট কলে পরে একটা আর্টিকেলস লিখিয়ে ক্লাস 1 থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত প্রতিটি ক্লাসেই আসলে এই বাঙালি জাতীয়তাবাদ এবং বাংলাদেশের জাতীয়তাবাদের পার্থক্যটা আমাদের শিক্ষার্থীদের জন্য জানা খুবই জরুরি কিনা?
অবশ্যই আমাদের সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় যে গত 15টা 16টা বছর যে লেডি কি বলবো তাকে, ফ্রাউন বলবো না লেডি ফ্রাউনও বলতে পারি, লেডি হিটলারও বলতে পারি, শেখ হাসিনা।
লেডি কিলার। হুম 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 হুম
মূলত সে 6 বছর যখন ভারত অবস্থান করছিল সেই সময় তিনি তার, আমার এই বইতে লেখা আছে, হয়তোবা সমাজবিজ্ঞানের একটা জনক প্লেটো একটা কথা বলছিল, মানুষ যে পরিবেশে বাস করে সে পরিবেশের রূপ ধারণ করে।
হুম হুম হুম
6 বছর তিনি ভারতের বহু মানুষের সঙ্গে বা পুলিশ আর্মির সঙ্গে তারা আলাপ করেই বাংলাদেশে আসলে একটা প্ল্যান করে।
হুম
তা এই প্ল্যান হিসেবেই তাদের মূল দর্শন ছিল যে যেমনি হোক বাংলাদেশের জাতীয়তাবাদ উৎখাত করতে হবে।
হুম
এবং শেখ হাসিনা যখন বাংলাদেশে ঢোকে তার মাত্র 11 দিন পরেই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান শহীদ হলেন।
হুম
আমার প্রশ্ন হলো যে শহীদ হলেন তিনি, তাহলে আপনি শেখ হাসিনা, তাহলে আজকে আপনি ভারতের দিকে পালিয়ে যাচ্ছিলেন কেন?
হুম হুম আপনি অন্য রাষ্ট্রের দিকে যেতে পারতেন, আর অন্য রাষ্ট্র আপনাকে কেন জায়গা দেয় না?
এই পারতেন এবং হ্যাঁ আপনি ভারতে আপনি যাচ্ছিলেন কেন?
ভারত কেন আপনাকে জায়গা দেয়? হুম
এবং ভারতের ব্রাহ্মণবাড়িয়ার সীমান্তের ওখানে তৎকালীন বিডিআর তিনি আখাউড়া, তিনি অ্যারেস্ট হয়ে আবার তিনি বাংলাদেশে ফিরে আসেন।
আখাউড়া।
তা what is the reason why has gone to the try to cross the border and for safe haven for India? তো এখানে আমরা মনে করতে পারি সে এবং ভারতের রদের চক্রান্তে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে হত্যা করা হয়েছিল বাংলাদেশের জাতীয়তাবাদকে ধ্বংস করার জন্য এবং আমাদের দেশটাকে ভারতের একটা রাষ্ট্র হিসেবে তৈরি করার জন্য। কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যখন ক্ষমতায় এসেছিলেন তিনি বাকশাল বন্ধ করে দিয়েছিলেন, তিনি গ্রামগঞ্জে গিয়েছিলেন, খাদ্য উৎপাদন করেছিলেন, তিনি খাল কেটেছিলেন, তিনি সাধারণ ছাত্রছাত্রীদের উঠছিলেন এবং বাংলাদেশটাকে একটা এমার্জিং টাইগার হিসেবে ব্যবহার করার চেষ্টা করেন, যেখানে হাজার হাজার লক্ষ টন খাদ্য আমরা অভাবে বাকশাল আমার হাজার হাজার লোক মারা গিয়েছিল, কিন্তু শহীদ যেন মাত্র 4 বছর মতো ক্ষমতা ছিলেন, এমন কি জাদু তিনি করেছিলেন না, তিনি কষ্ট করেছেন, খাল কেটেছেন, শুধু উদ্বৃত্তই না, আমরা সেই সময় আমাদের একটা মুসলিম রাষ্ট্র আফ্রিকার গিনিকে আমরা 50,000 টন আমরা দিতে সক্ষম হয়েছিলাম। শহীদ রাষ্ট্রপতি শুধু এই দিকে নয়, জাতির উন্নয়ন শুধু না, তিনি শিক্ষা ব্যবস্থার জন্যে তিনি একটা সুন্দর শিক্ষা ব্যবস্থা তৈরি করতেছিলেন জাতীয়তাবাদের উপর ভিত্তি করে।
এখানে। এবং তিনি ফারাক্কার বিরুদ্ধে কুষ্টিয়াতে একটা ফারাক্কাতে যে পানি বন্ধ করে রেখেছে তার বিপরীতে গঙ্গা ব্যারেজ করতে গিয়েছিলেন ভেড়ামার কাছে। এই গঙ্গা ব্যারেজ আমি কিন্তু এখন কনভেনার, বুঝলেন না, এখন আমি এটা চালিয়ে যাই। এগুলো ভারত কোনোদিন ভালো চোখে দেখেনি। বাংলাদেশের প্রতিরক্ষা তারা রায়বেরা বানাছিল, শেখ মুজিবুর রহমান বানাছিল রক্ষী বাহিনী, এবং তারা আর্মির চেয়ে তো শক্তিশালী, যে কোনো সময় দেড় লক্ষ হত্যা করতো, গুম করতো, এটা ছিল। কিন্তু জিয়া রহমান এসে ওটাও ব্যান করে দেয় এবং তিনি বাংলাদেশের আর্মিকে প্রতিরক্ষার জন্য উন্নয়ন করার জন্য 6 ডিভিশন সৈন্য বৃদ্ধি করেন। তিনি বিভিন্ন দেশ থেকে অস্ত্রশস্ত্র আমদানি করেন। আর ভারত এই অখুশি হয়ে ভারত পরিকল্পিতভাবে জিয়া রহমানকে হত্যা করেছে, তাতে সন্দেহ নেই, এবং আওয়ামী লীগ এর সঙ্গে জড়িত ছিল আমার ধারণা।
আপনি যেটি বলছিলেন 1981 সালের 17 মে শেখ হাসিনা আসেন এবং তার 13 দিনের মাথায় 1981 সালের 30 মে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হত্যা করা হয়। আওয়ামী লীগ তাদের শাসনামলে, বিশেষ করে শেখ হাসিনা তার আমলেই তার পিতার হত্যার বিচার তাদের নিজেদের মতো করে ট্রাইব্যুনাল করে করে গেছে, ক্লিনচিপ হয়ে গেছে। জাতির এরকম একটা অবিসংবাদিত নেতৃত্ব, যিনি মুক্তিযুদ্ধের একজন ঘোষক, স্বাধীনতার রণাঙ্গনের একজন বীরউত্তম বীর মুক্তিযোদ্ধা, যিনি বাংলাদেশের সত্যিকার বঙ্গের বন্ধু, সত্যিকার বাংলাদেশি বন্ধু যেটি, সেটি দেশের মানুষ এখনো ওইভাবে সার্বজনীন স্বীকৃতি যে জায়গাগুলি, যেমন বঙ্গবন্ধুর কথাটি যে উল্লেখ করা হলো, ৭২-এ যিনি বঙ্গবন্ধু তিনি কিন্তু ৭৫-এ বঙ্গশত্রু হয়ে গেলেন। ৭২-এ যাকে জাতির পিতা হিসেবে সবাই গ্রহণ করছে এবং তিনি সেটা মানছেন, সবাই মেনেও নিচ্ছে, কিন্তু ৭৫-এ তো কিসের জাতির পিতা, তার প্রতি কোনো আবেগই রাখা হলো না, তার লাশ দাফনের প্রতি কোনো আবেগ রাখা হলো না। সেক্ষেত্রে তিনি তার জীবদ্দশায় শেষ ভালো যার সব ভালো তার, শেষ খারাপ যার সব খারাপ তার হিসেবে তিনি তার প্রাপ্তি নিয়ে চলে গেছেন পৃথিবী থেকে। কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে বাংলাদেশি বন্ধু, বাংলাদেশি জনগণের বন্ধু হিসেবে স্বীকৃতি পাওয়ার কথা ছিল, সেটি এখন পর্যন্ত স্বীকৃতি মেলে নেই। এটি এদেশের মানুষ ওন করবে কিনা, এই ত্রয়োদশ সংসদ নির্বাচন যেটি আসছে সেই নির্বাচনের উপলক্ষে আপনারা মাঠ গড়ছেন, একটা অন্তর্বর্তীকালীন সরকার এখন দায়িত্ব পালন করছে, জিয়াউর রহমানের ক্ষেত্রে স্বীকৃতির ক্ষেত্রে এই বিষয়গুলি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনি কি রিপ্রেজেন্ট করতে চান? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের দেশ থেকে রেমিটেন্সের প্রবর্তনা শুরু করেন। সারা বিশ্বে এখন রেমিটেন্স যোদ্ধারা ব্যাপকভাবে মর্যাদা প্রাপ্ত হচ্ছে, তাদের মাধ্যমে আমাদের অর্থনৈতিক ডেভেলপমেন্ট হচ্ছে। তাকে রেমিটেন্স যোদ্ধা হিসেবে যিনি রেমিটেন্স যোদ্ধা হিসেবে এই পদ স্বীকৃতির ব্যবস্থা করেছেন, তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে রেমিটেন্স ফাদার স্বীকৃতি দিবে কিনা, অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে এরকম কোনো স্বীকৃতি আসবে কিনা, বা আন্তর্জাতিক মহলে সত্যিকারভাবে মুক্তিযুদ্ধের ক্ষেত্রে অসমান অবদান রাখার ক্ষেত্রে আমাদের কিছু ফাউন্ডার ফাদার্স রয়েছেন, সেক্ষেত্রে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও আমাদের একজন জাতির পিতা কিনা?
এখানে একটা বিষয় হলো যে আমি 1991 সালে আমাদের বিএনপির একটা কাউন্সিল এসেছিল, সেটা পার্লামেন্টের সামনে মানিক মিয়া অ্যাভিনিউ
হুম
ওই রাস্তায়, সেখানে আমাদের প্রিয় নেত্রী, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া, যা ক্যারিসম্যাটিক লিডারশিপে হাজার হাজার মানুষ তার দিকে ছুটে আসতেন।
হুম
ঘোষণা হয়েছিল যে মুক্তির জন্য দেশের মানুষের
হুম
যুগে যুগে যেসব পুরুষগুলো জন্মগ্রহণ করেছেন, নেতা জন্মগ্রহণ করেছেন, তাদেরকে তিনি স্বীকৃতি দিয়েছেন। যেমন শেরেবাংলা একে ফজল হক, মৌলানা ভাসানী, সোহরাওয়ার্দী, শেখ মুজিবুর রহমান এবং পরবর্তী জিয়াউর রহমান। আজকে যদি আমরা তো যার যা অবদানকে আমরা স্বীকার করি, কিন্তু ভারত বাংলাদেশের আওয়ামী লীগ কোনোদিন জিয়া রহমানকে মেনে নিতে পারেনি। কারণ তারা জানতো যে একমাত্র, এবং ভারতও জানে যে একমাত্র জিয়াউর রহমান এবং জিয়া রহমানের দল তারা দাসত্ব করবে না, এবং এই দল যদি এখানে থাকে, মাটি মানুষের দলটা থাকে, তাহলে আওয়ামী লীগের ক্ষমতা আসতে পারবে না। এই জন্য তারা এইগুলো আজকে মানে বেগম জিয়াউর রহমান সম্বন্ধে তারা কুৎসা রচনা করেন।
জি।
আমরা আশা করি যে প্রশ্নটা আপনি বলেছেন এটা জনগণই নির্ধারণ করবে। এবং হ্যাঁ, time is coming already. Zia Rahman is a what I want to say, সে আমাদের দেশের কিংবদন্তি নেতা এবং এরা বারবার হোঁচট খেয়েছে। ইনশাল্লাহ এবার হয়তো তার সত্যিকারের যে মর্যাদা, যেখানে স্থান পাওয়া উচিত, স্থান পাবে বলে আমি আশা রাখি। ও আরেকটা প্রশ্ন আপনি করেছিলেন যেটা আমি মানে এড়িয়ে গেছে, যেটা বা আমার খেয়াল ছিল না, সেটা হলো জিয়াউর রহমান ক্ষমতায় আসার পরে তিনি সৌদি আরব গিয়েছিলেন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর জি
সৌদি আরবের থেকে তিনি তাদের রিকোয়েস্ট করেছিলেন যে আমাদের অনেক বেকার ছেলেপেলে আছে, তাদের ওখানে তাদেরকে কর্মে নেওয়ার, এবং তিনি কর্মে নিয়েছিলেন। এবং আরও এটাকে ধারাবাহিক ধরে আবুধাবি, তারপরে কাতার, মালয়েশিয়া, আমাদের কোটি কোটি মানুষ আজকে চাকরি করছে, রেমিটেন্স আসছেন। আরেকটা জিনিস হয়তো আপনারা জানেন না যে গার্মেন্টস ফ্যাক্টরি, এই গার্মেন্টস ফ্যাক্টরি কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের অবদান। আজকে এই দুটো জায়গার থেকেই আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করি।
ঠিক।
আর জিয়াউর রহমান সাহেব যখন, জিয়া রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন সৌদি আরবে গিয়েছিলেন, সেখানে তিনি ওই আরাফাত ময়দান আপনার দেখেছেন কিনা আমি জানি না, আমি গিয়েছি আমার মায়ের সঙ্গে আমি হজ করতে, প্রচণ্ড গরম, ওখানে তিনি নিম গাছ লাগিয়েছেন, এখন সেই গাছগুলো বড় হয়েছে। অতএব জিয়াউর রহমান একজন শুধু বাংলাদেশে না, মুসলিম জাহানের একজন লিডার হয়েছে, তিনি আত্মপ্রকাশ করেছিলেন।
মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তার জন্য যে রহমত, এটি একটা বিশেষ রহমতের জায়গা কিনা, একমাত্র আল্লাহ তাআলা তাকে দিয়েই কিন্তু এই আরাফা, মিনা, মুজদালিফার এই রৌদ্রতপ্ত রৌদ্র দগ্ধ হিসাবে যে সমস্ত যাত্রী হাজিরা কষ্ট পান, তাদের কষ্ট লাঘবের ক্ষেত্রে আল্লাহ তাআলা এই বাংলাদেশি একজন মানুষকে যে বেছে নিলেন, সেক্ষেত্রে বিশেষ একটি রহমত তার প্রতি এবং তার পরিবারের প্রতি আছে কিনা,
যাতে ভারত বা অন্য কোনো শক্তি আমাদের দেশে না আসতে পারে।
হুম
হ্যাঁ, কুষ্টিয়ার মানুষ বারবার রক্ত দেশে, ব্রিটিশ আমলে দিয়েছে, পাকিস্তান আমলে দিয়েছে, বা এখন দেশে, কিন্তু এখন এটা একটা খুব বাস্তব সত্য যে আমরা কুষ্টিয়ার মানুষগুলো, নেতৃবৃন্দগুলো আমরা বড় মনের হতে পারছি না।
হুম হুম
Chicken hearted man can not be leader, leader must be lion hearted.
hmm Right.
তা আমি চেষ্টা করি যে সবাইকে নিয়ে রাজনীতি করা, এবং আমি এটা আপনি হয়তো খোঁজ নিয়ে দেখতে পাবেন যে অধিকাংশ মানুষ হয়তো আমাকে সাপোর্ট করছে। আমার নিজে বলা উচিত না, আপনারা এটা দেখছেন।
আমরা জনমত জরিপ করেছি, কুষ্টিয়া সদরে সোহরাব উদ্দিনের বাইরে কোনো নেতৃত্ব নাই।
হ্যাঁ,
ইতিপূর্বে আওয়ামী লীগের আমলেও তারা জোর করে ভোট নিয়েছে, না হলে তো অবাধ ছোট নির্বাচন দিল।
2008 সালে যে নির্বাচনটা হয়েছিল এটা আমাদের সবচেয়ে বড় সর্বনাশ করেছিল। এই নির্বাচনটা আমাদের মধ্যে খন্দকার দেলোয়ার হোসেন সাহেব আমরা বলছিলাম নির্বাচন পিছিয়ে দিতে, কিন্তু যা হোক পরিবেশের কারণে হোক, যে কারণে আগে দিয়ে ফেলে, তারা সেই সময় ডিজিএফআই এবং ইন্ডিয়ান পরিকল্পিতভাবে আমাদের হারাইছে, আমাদের ক্ষমতা আসতে দেয়নি।
কুষ্টিয়া একটা পুরাতন জেলা, সে বৃহত্তর নদিয়া জেলার অংশ। যখন ভারত ভাগ হয়, পাকিস্তান ভাগ হয়, তখন একটি বৃহত্তর জেলা ছিল চুয়াডাঙ্গা, মেহেরপুর মহকুমা ছিল, সেটিকে এরশাদ সাহেব বীতশ্রদ্ধ হয়ে এটাকে ভেঙে আরও দুটি জেলা করেন। চারটি সংসদীয় আসনে কুষ্টিয়া সাংস্কৃতিক জেলা হিসাবে সারা দেশে স্বীকৃত থাকলেও বিভাগের ঘোষণা আজ পর্যন্ত হয়নি। আশেপাশের পাঁচটি জেলাকে যুক্ত করে কুষ্টিয়া বিভাগ হওয়ার যোগ্যতা রয়েছে, কেননা চারটি জেলা নিয়ে ইতিমধ্যে দুটি বিভাগ অলরেডি আছে, সিলেট এবং ময়মনসিংহের মধ্যে বিভাগ হয়েছে। কুষ্টিয়াকে বিভাগের স্বপ্ন আপনি দেখেন কিনা? বৃহত্তর জেলাগুলি সিটি কর্পোরেশন হওয়ার জন্যও একটি রূপকল্প রয়েছে। স্থানীয় সরকার বিভাগ হিসাব থেকে বারবার জরিপ আসছে। কুষ্টিয়ার উন্নয়ন কাঠামো যেগুলি যেভাবে সেট আপ করা আছে, সেক্ষেত্রে সিটি কর্পোরেশন যে কোনো সময় ঘোষণা হওয়ার মতো উপযুক্ততা আছে। সেক্ষেত্রে আপনি কি মনে করছেন, যেটি বাংলাদেশের প্রথম রাজধানী ছিল, অর্থাৎ এই দেশ, এই কুষ্টিয়া থেকেই যেখানে সরকার পরিচালিত হয়েছিল, মুক্তিযুদ্ধ সরকার পরিচালিত হয়েছিল, সেই কুষ্টিয়ার মর্যাদা রক্ষার জন্য কুষ্টিয়াকে বিভাগ অথবা কুষ্টিয়াকে সিটি কর্পোরেশন ঘোষণার উপযুক্ততা আপনি মনে করছেন কিনা? আপনি যেহেতু রাজনীতিবিদ, সেক্ষেত্রে কুষ্টিয়ার স্বার্থে আপনার এই দাবি আপনার দলের কাছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছেই আসলে কি রাখছেন আপনি?
এখানে খুব একটা গুরুত্বপূর্ণ কথা বলেছো তুমি, যেটা হলো যে বিভাগের ব্যাপার। অবশ্যই আমাদের একটা খুলনা বিভাগ এক মাথায়, সেই সুন্দরবনের কাছে, আমরা এখানে যে কোনো প্রোগ্রাম বলো, যে কোনো কাজে আমাদের ওখানে যেতে আমাদের প্রচুর অর্থ ব্যয় হয়, প্রচুর সময় লাগে।
এখন তো 80 কিলোমিটার দূরে।
সেই হিসাবে যে বিভাগের কথাটা বলা হলো এখানে, এই বিভাগীয় আন্দোলনে একটা কমিটি কিন্তু অনেক আগে হয়েছিল, সেটা আজ থেকে 10-15 বছর আগে।
হুম হুম
আমরা একটা প্রোগ্রামে গিয়েছিলাম, কিন্তু সবাইকে নিয়ে একটা কমিটি করতে, এবং তার মধ্যে আমি ছিলাম। তারপরে বিভিন্ন সময় আর এটা হয়ে ওঠেনি। অবশ্যই কুষ্টিয়াকে একটা বিভাগে রূপ দেওয়া উচিত। আর কুষ্টিয়া, গ্রেটার কুষ্টিয়া বলতে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা এসে এসে এটাকে ভেঙে দেয়।
ঝিনাইদহ রাজবাড়ি মিলিয়ে।
হ্যাঁ, এখানে অস্থায়ী সরকার এবং এটা সাংস্কৃতিক রাজধানী, সেই হিসাবে আমাদের কুষ্টিয়ায় একটা অবশ্যই আমরা দাবি করব যে এখানে অন্ততপক্ষে একটা বিভাগ করা।
মূল কথা একজন অধ্যক্ষ সোহরাবুদ্দিনকে রাজপথে দুর্বার দেখা যাবে কিনা পার্লামেন্টের হলে আপনি সংসদে প্রথম কথায় যে বিভাগ চাই, বিভাগ ছাড়া আমার প্রথম শুরুর কোনো কথা নাই, এমন দাবি একাট্টা আপনি থাকবেন কিনা? আপনি যেহেতু সবসময় ত্যাজি এবং একদম দৃঢ়চেতা নেতা, আপনি মানে মূল কথা একগুয়ে নেতা হিসেবেও আপনার কিন্তু সমাজে সুপরিচিত আছে, সেক্ষেত্রে আপনি কি মনে করছেন?
না, একগুয়ে কথাটা ওই সেন্সে না, একগুয়ে হলো যে আমি বেশ আমার কাছে যেটা মনে হয়, আমার মন যেটা বলে যে এটা সেটা রাইট, সেই ব্যাপারে আমি কাউকে ছাড় দিতে চাই না।
না, আপনি যেটা বলেন সেটা করে থাকেন আপনি। হ্যাঁ, হুম হুম
তবে আমি যদি কোনো জটিল কিছু পড়ি তখন আমি আমার যা সহযোগিতা তাদের সঙ্গে আলাপ করে নিই, এবং ওই জায়গাটায় আমি আসার জন্য এবং ওইটা ফুলফিল করার জন্য আমি আল্লাহর রহমতে যে কোনো চ্যালেঞ্জ আমি মাঝে গ্রহণ করেছি এবং আগামী দিনে করব।
হুম।
এবং আমি যখন এমপি ছিলাম তখন তো এমন একটা দিন নেই যে পার্লামেন্টে আমি ভাষণ দিতাম না। আমার হরিপুর ব্রিজ দিতে হবে, আমার বাইপাস দিতে হবে, এগুলো আমি সোচ্চার ছিলাম কুষ্টিয়ার মানুষের, এবং যাদের কাছে যা যা ওয়াদা করেছি আমি মোটামুটি পালন করেছি। এখন যেগুলো বাকি আছে, আমি যদি বেঁচে থাকি, আল্লাহ যদি আমার সুযোগ দেয়, তাহলে পার্লামেন্টে আমি আবারও জোরালোভাবে কুষ্টিয়ার উন্নয়নের জন্য যেসব জিনিসগুলো দরকার অবশ্যই আমি করবো ইনশাল্লাহ।
কুষ্টিয়াতে বিএনপি ব্যাপক আসন পেয়েছিল ৯১ সালে এবং ২০০১ সালেও, কিন্তু কুষ্টিয়াতে সেরকম মন্ত্রিত্বের জায়গাগুলি বিএনপি সে সময় দেয়নি। সেক্ষেত্রে আপনি কি মনে করছেন তারেক রহমান দেশের যদি দায়িত্ব গ্রহণ করতে পারেন, তাকে যদি দেশের মানুষ ভোটে বিজয়ী করে, তাকে যদি সরকার প্রধান যদি করে থাকেন, আপনার সাথে ম্যাডাম খালেদা জিয়ার সম্পর্ক, তারেক রহমানের যে সম্পর্ক, যেহেতু কেন্দ্রীয় নির্বাহী কমিটির আপনি স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন, কুষ্টিয়াতে অন্তত একজন মিনিস্টার, ফুল মিনিস্টার আসলে প্রত্যাশা করা যাচ্ছে কিনা, সেক্ষেত্রে আপনি আপনার জায়গা থেকে আসলে কোনো উপযুক্ততা মনে করেন কিনা?
দেখেন, আমাকে হতে হবে এমন কোনো কথা নেই। আমাদের কুষ্টিয়ার উন্নয়নের জন্য, আমাদের এই অঞ্চলের উন্নয়নের জন্য অবশ্যই কুষ্টিয়ার মানুষের প্রাপ্য আছে একটা মন্ত্রিত্ব, এবং কুষ্টিয়া যাতে আরও ডেভেলপমেন্ট হয় সেই ব্যাপারে আমরা যদি ক্ষমতায় যাই, আমরা আশা করব যে আমাদের দল সে সময় স্পেশালভাবে কুষ্টিয়াকে দেখবে, আমি এই আশা করি।
জি, অনেক আলোচনা করলাম। দর্শক শ্রোতা, আপনার নির্বাচন এলাকার ভোটার,
সে সাথে আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা খুব অসুস্থ আছেন, আল্লাহ যেন তাকে রোগটা তাড়াতাড়ি মুক্ত করেন। আমরা এই বাসী আমার না, সমস্ত দেশবাসীর আশা। ধন্যবাদ।
জি, আপনাকে আমার সাথে যুক্ত করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, এতক্ষণ যুক্ত ছিলেন যুক্ত নিমিত্ত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শ নিয়ে দীর্ঘ 46 বছর যিনি রাজপথে আছেন, কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক হিসেবে যে দায়িত্ব পালন করছেন, কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হিসেবে দীর্ঘ সময় তিনি রাজপথের নেতৃত্ব দিয়েছেন, নানা নিপীড়নের শিকার হয়েছেন, শত শত মামলা যাকে ফেস করে। সেক্ষেত্রে আজকের আলোচক কুষ্টিয়া ৩-এর নন্দিত সংসদ সদস্য হিসাবে ইতিপূর্বে দায়িত্ব পালন করছেন। আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে কুষ্টিয়ার মাটির মানুষ, বিশেষ করে কুষ্টিয়া সদরের নন্দিত মুখ হিসেবে তার নামটি শোনা যাচ্ছে। অবশ্যই কেন্দ্রীয় বিএনপি এটি নিয়ে বিচার বিশ্লেষণ করবেন, পার্লামেন্টের বোর্ড বিচার বিশ্লেষণ করে তাকে তার শেষ জীবনের এত বছরের ত্যাগ তিতিক্ষার পুরস্কার স্বরূপ তাকে অবশ্যই সংসদ সদস্য এবং ক্যাবিনেট মিনিস্ট্রিতে সম্মানিত করবেন বলে তৃণমূল প্রত্যাশা করছে। আমরা আজকের আলোচকের 30 সেকেন্ডের দর্শক শ্রোতাদের গুরুত্ব আপনার সমাপনী বক্তব্য।
প্রিয় এলাকাবাসী, আপনাদেরকে আমি আশা করছি যে আপনারা যে ধরনের উন্নয়ন চান, যে ধরনের আপনাদের নিরাপত্তা চান বা চান, সেই হিসাবে আমি আপনাদেরকে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি এই অন্তর্বর্তী সরকারের মাধ্যমে বলেছে যে কারো আইন হাতে তুলে নেবেন না, কারো ক্ষতি করবেন না। যে সিন্ডিকেট আছে সেই সিন্ডিকেটের মাধ্যমে যে জিনিসপত্র মানে দাম বেড়ে গেছে, সেই সিন্ডিকেট আমরা ভেঙে ফেলার জন্য আমরা অনুরোধ করব। সেই সাথে আমি যে জনগণের কাছে এই আশা প্রশ্ন করব যে কুষ্টিয়া বীরের এলাকা, বাঘাযতীন মাওলানা শামসুদ্দিন এই কুষ্টিয়া জন্মগ্রহণ করেছেন, কাঙ্গাল হরিনাথ, তারপরে বিশ্বাস সুন্দর, সেই কুষ্টিয়া আপনারা আমাদের দোয়া করবেন, আর যাতে আমরা কুষ্টিয়ার সার্বিক উন্নয়ন করতে পারি, এই কথা বলে শেষ করছি।
জি দর্শক, সাথে থাকুন। পরবর্তী অনুষ্ঠানে আজকের আলোচককে বা নতুন কোনো আলোচক যুক্ত করার প্রত্যাশা রেখে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।